আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে টবে অ্যালোভেরা চারা রোপণ করি এবং মাটি কিভাবে তৈরি করি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অ্যালোভেরার উপকারিতা আমরা সবাই কম বেশি জানি। হাতের কাছে একটা অ্যালোভেরা গাছ থাকলে যে কোনো সময় ত্বকের পরিচর্যা করতে সুবিধা হয়। হাতের কাছে থাকলে চটজলদি অ্যালোভেরাটা পাওয়া যায়। দোকান থেকে আনা, তারপরে পরিচর্যা করা সেটা আর হয়ে ওঠে না। আবার অ্যালোভেরা খাওয়াও যায়। সেজন্য টবে ছোট একটা অ্যালোভেরা গাছ থাকতেই পারে। তাই একটা অ্যালোভেরা চারা রোপণ করে রাখাটা খুবই উপকারী। চলুন শুরু করি কিভাবে অ্যালোভেরা চারা রোপণ করি এবং মাটি কিভাবে তৈরি করি। প্রথমে আমি এখানে অ্যালোভেরা চারা নিয়ে নিলাম। আমি এখানে চারটে চারা নিয়েছি। চার ধরনের টবে চারটে চারা রোপণ করব। চারাগুলো থেকে প্রথমে নিচের দিকটার পাতাগুলো ছিঁড়ে আলগা করে নিচ্ছি। লাগানোর সুবিধার্থে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিব মাটি। প্রথমে নিয়ে নিচ্ছি শুকনা গোবর। কিছুদিনের পুরনো গোবর হলেই চলবে, শুকনা হতে হবে এমন কথা নেই। তারপর নিয়ে নিলাম ডিমের খোসা। তারপর এখানে কিচেন কম্পোস্ট নিয়ে নিলাম, কিছু কোকোপিট। কোকোপিট না দিলেও হবে, মোটা বালি দেওয়া যেতে পারে। অল্প পরিমাণ শুকনো চুন নিয়ে নিলাম।
পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য। এখন সবগুলো মাটি একসাথে মিশিয়ে নেব। ডিমের খোসা আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, মাটিটা নরম থাকে, মাটি শক্ত হয়ে যায় না, মাটিটা উর্বর থাকে। ডিমের খোসা চুলার নিচে রাখলে মচমচে হয়ে যায়, হালকা হাত দিয়ে চাপ দিলেই গুঁড়া করা যায়। সবগুলো মাটি একসাথে মিশিয়ে নিব। আরও একটু ডিমের খোসা দিয়ে দিলাম। চুন দিয়ে দিলাম অল্প পরিমাণ। চুন দিলে গাছে পোকার আক্রমণ কম হয়। এটা আমার একটা পুরনো টব ছিল, এটার ছোট একটা ছিদ্র, এত ছোট ছিদ্র এবং একটাই ছিদ্র, সেজন্য এটার মধ্যে আমি কোনো ইটের টুকরা দিয়ে ছিদ্রটা বন্ধ করব না। এখন মাটি দিয়ে দিলাম টবের মধ্যে। টবের মাঝখানে একটা ছিদ্র করে চারাটা রোপণ করব। চারা অনুযায়ী টব বাছাই করতে হবে। ছোট চারার জন্য ছোট টব এবং বড় চারার জন্য বড় টব। অ্যালোভেরা চারা সোজাসুজি লাগাতে হয়। সোজা করে লাগিয়ে তারপর চারদিকে অল্প অল্প মাটি দিয়ে চেপে চেপে শক্ত করে লাগাতে হবে। এমনভাবে লাগাতে হবে যেন চারাটা নিজে নিজেই শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তাই গোড়ার দিকটা চেপে চেপে দিতে হবে। হালকা ভেজা মাটি থাকলে সবচেয়ে ভালো হয়, না হলে পানি দিয়ে ভিজিয়ে তারপর লাগাতে হয়। চতুর্দিকে মাটিটা চেপে চেপে দিচ্ছি যেন চারাটা নড়াচড়া করতে না পারে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা আট ইঞ্চি বালতি। এই আট ইঞ্চি টবের চার পাঁচটে ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলো যেহেতু একটু বড় আর কয়েকটা ছিদ্র, সেজন্য ইটের টুকরো দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে দিলাম। এখন মাটি ভরাট করে দিব।
এখানে আমি কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে নিয়েছিলাম। কিচেন কম্পোস্ট থেকে মাটি তৈরি করলে অন্য কোনো কিছু না দিলেও চলে, মিশাতে হয় না। তবু আমি এখানে গোবর, তারপরে ডিমের খোসা, তারপরে কোকোপিট দিয়েছি। এখানে টবের মাঝখানে একটু ছিদ্র করে গাছটাকে রোপণ করলাম। যেহেতু বড় গাছ সেজন্য টবটাও আমি একটু বড় নিয়েছি। বড় গাছের জন্য একটু বড় টব নিতে হবে, না হলে হেলে দুলে পড়ে যাবে। সেজন্য চারা অনুযায়ী টবটা বাছাই করতে হবে। চারাটা একটু বড়, সেজন্য অল্প অল্প মাটি দিয়ে গোড়াটা শক্ত করে চেপে চেপে দিতে হবে। টবের উপরে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখতে হবে। ফাঁকা রেখে তারপরে গাছটাকে রোপণ করতে হবে, কারণ পরবর্তীতে খাবার দেওয়ার জন্য এটুকু জায়গা দরকার হতে পারে। অ্যালোভেরা কিন্তু ছায়াতে ভালো হয়, রোদে সরাসরি রাখলে পোকার আক্রমণ বেশি হয়, সেজন্য ছায়াতে রাখলে সবচেয়ে ভালো। চারাটা চারদিকে চেপে চেপে দিয়ে সুন্দর করে লাগিয়ে নিলাম। এখন আমি রঙের একটা কৌটাতে চারটা ছিদ্র করে নিলাম। এই ছিদ্রগুলো আমি ইটের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। তারপর মাটি ভরাট করে নিচ্ছি। মাটি ভরাট করে মাঝখানে একটু ছিদ্র করে তারপর চারাটা রোপণ করব। চারাটা রোপণ করার পর একবারে বেশি মাটি না দিয়ে অল্প অল্প পরিমাণ মাটি দিব আর চারদিকটা চেপে চেপে দিয়ে চারাটা রোপণ করব। চারদিকে অল্প অল্প মাটি দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে গোড়াটা শক্ত হয়, যেন চারাটা নড়াচড়া করতে না পারে। অ্যালোভেরা চালা চারা এদিক সেদিক হেলে দুলে পড়ে থাকে, সেজন্য মাটি গোড়ার দিকটা একটু শক্ত করে তারপর লাগাতে হয়, একটু চেপে চেপে দিয়ে তারপর লাগাতে হয় যাতে নড়াচড়া করতে না পারে।
এখন আমি একটা দুই লিটারের বোতল কেটে নিলাম এবং দু একটা ছিদ্র করে নিয়েছি। এখন এটাতে মাটি ভরাট করে দেব। এই চারাটা যেহেতু একটু বেশি ছোট, এজন্য আমি ছোট ছোট বোতলে লাগাচ্ছি। মাটিটা চারাটা মাঝখানে লাগিয়ে চতুর্দিকে চেপে চেপে দিচ্ছি। এই চারাটা পরবর্তীতে আমি বড় একটা টবে স্থানান্তর করব। প্রত্যেকটা টব আমি ফেলনা জিনিস দিয়ে তৈরি করেছি। এখানে আপনার টব কিনে তারপর লাগাতে হবে তা নয়, যে কোনো একটা টব বাছাই করতে পারেন এবং অ্যালোভেরা চারা রোপণ করতে পারেন। অ্যালোভেরা চারা রোপণ করার কিছুদিন পর আপনি একটা গাছ থেকেই অনেক চারা পেতে পারেন। একটা গাছ হলেই তারপরে চারা হতেই থাকে। এখানে রোপণ করা হয়ে গেল চার চার ধরনের টবের মধ্যে চারটে চারা। এখন আমি চারা রোপণ করার পর স্প্রে করে দিচ্ছি। যেহেতু মাটিটা ভেজা ভেজা ছিল সেজন্য আর পানি ঢালার দরকার নেই, একটু স্প্রে করে দিলেই হবে। পরে মাটির শুষ্কতা বুঝে বুঝে পানি দিতে হবে। এভাবে অ্যালোভেরা রোপণ করলে কিছুদিন পর একটা গাছ থেকে অনেক অনেক চারা পেয়ে যাবেন আর খুবই হেলদি একটি গাছ পাবেন। বন্ধুরা, কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আশা করছি একটা টবে একটা অ্যালোভেরা গাছ রোপণ করার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। একটা চারা আপনার জানালার পাশে থাকলে আপনার কাছে অন্যরকম একটা তৃপ্তি লাগবে। গাছটা দেখতেও সুন্দর, অক্সিজেনের কাজ হবে। ছোট একটা চারা রাখতেই পারেন, হাতের কাছে থাকলে যে কোনো সময় ব্যবহার করা যায়। তাই একটা অ্যালোভেরা গাছ, এই ভিডিওটা দেখার পরেই একটা অ্যালোভেরা গাছ রোপণ করবেন আশা করছি।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।